হ্যালো সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 welcome. তো সকালবেলায় ঝাঁটা হাতে দেখতে পাচ্ছ বাড়ির কাজ করছি, ঝাড়ু দিচ্ছি। আর ছেলেকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েই আমি বাকি সব কাজ করছি, কারণ ছেলেকে স্কুলে পাঠানোর একটা সকালবেলায় চাপ থাকে কি পাঁচটার মধ্যে আমাকে উঠতে হয়, উঠে ওর জন্য রান্না বান্না করতে হয় আর ওকে খাইয়ে ছটা কুড়িতে গাড়ি আসে, তো গাড়িতে তুলে দিতে হয়। তো এই যে দেখো গাড়িতে ওকে তুলে দিচ্ছি, আর ওকে হচ্ছে গাড়িতে তুলে দেওয়ার পরেই কিন্তু আমি বাকি যা যা কাজ আছে সেগুলো সেরে নিই, কারণ তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োতে তো কিছু কাজ করলে মানে করা যায় না, মাথার মধ্যে একটা টেনশন থাকে যে কখন ছেলেকে স্কুলে পাঠাবো, মানে গাড়িটা কখন আসবে। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আবার বাসি কাজ সেরে এবার আমি হচ্ছে রান্না বসাবো। তো তার আগে ফ্রিজে কয়েকটা মাছ ছিল, তো সেগুলোকে আমি বের করে মানে ঠান্ডা হতে দেব, কারণ বরফ গলতে তো একটু সময় লাগবে। তার ফাঁকে আমি সবজি কেটে নিয়ে মশলাটাকে মিক্সিতে বেটে রেখে দিচ্ছি আর হাতের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে দিচ্ছি। আজকে এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটাও তোমাদেরকে বলবো, আর দরকারেই যাব, এমনি যাব না। তো কি কি তরকারি রান্না করব সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর সকালের দিকটাতে একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই বেশ গরম গরম লাগে। আর সকালবেলা এখন হয়েছে কি যে ভোরবেলা উঠে উঠে অভ্যেস হয়ে গেছে, তো ভোরবেলা ঠিক ঘুমটা ভেঙে যায়। আর আমি আজকে সকাল সকাল রান্না করছি, কারণ আজকে আমার অফ ডে, মানে ছেলেকে তাড়াতাড়ি স্কুলে পাঠিয়ে দিয়েছি আর আমারও সেরকম একটা কোনো কাজ ছিল না, তো ভাবলাম রান্নাটা সেরেই রেখে দিই, তাতে আমারও সুবিধেই হবে। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছিলো। আর ভাতে দিয়েছিলাম করলা সিদ্ধ, ছেলের জন্য একটা ডিম সেদ্ধ। আর এদিকে কী কী তরকারি রান্না করব সেগুলোও কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। এখানে ফুলকপি, আলু আর কয়েকটা ডাঁটা ছিল, আর টমেটো দিয়ে ওই মাছ দিয়ে ঝোল করব, আর আলু ভাজা করব, আর কিছু করব না, ভাজা আর ঝোল আর ভাত। কারণ আমি মানে খুব একটা সময় নেই হাতে, বললাম এক জায়গায় যাব তাই জন্যই। তো এখানে এগুলো সব কেটে নিয়েছি, আর মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন সবজিটাও আমার কষানো হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। তো ঝোল দিয়ে আমি রেডি হতে যাব। আর রেডি হয়ে নিলাম, এই যে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন যাচ্ছি কোথায় বলো তো?
এখন যাচ্ছি ছেলের স্কুলে। তো হঠাৎ ছেলের স্কুলে কেন যাচ্ছি বলো তো? ছেলের স্কুলে যাচ্ছি ছেলের স্কুলের বেতন দিতে। তো যেহেতু ছেলের স্কুলে গিয়েছিলাম সেহেতু ছেলেকে নিয়েই এলাম। গাড়ি কাকুকে বলে দিয়েছিলাম যে আজকে আমি নিয়ে আসবো ছেলেকে, নিয়ে আসতে হবে না। এটা আবার ওদের স্কুলের নিয়ম যে যেদিন মনে করো যদি আমি যাই স্কুলে, আমি যদি আমার ছেলেকে নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমি পারবো না, আগে গাড়ি দাদার কাছে পারমিশন নিতে হবে তারপরেই।
সারাদিনের কাজকর্ম কিন্তু এখন আমার শেষ। সকালবেলা উঠে আমি কি কি করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে আমি স্নান করলাম, ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, আমি নিজে খেলাম। খেয়ে নিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আর ছেলে কি করছে সেটাও দেখাচ্ছি। এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে, এই যে দেখো ঘুমানোর স্টাইল দেখো আমার ছেলের, কীভাবে ঘুমোয়। তো ওই এই টাইমটাতে অ্যাকচুয়ালি দুপুরবেলা, দুপুরও না, এখন ঠিক বারোটা একটা বাজে। তো স্কুল থেকে আসার পরে প্রচুর টায়ার্ড থাকে, কারণ এখান থেকে স্কুলের দূরত্ব প্রায় অনেকটাই। তো ওকে আমি স্কুল থেকে বাড়িতে নিয়ে আসার পরে কিন্তু আগে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে উঠে ও খেলা করে। তো এখন ও ঘুমোচ্ছে। আমারও এখন কিছু কাজ নেই, যেহেতু আমার সব কাজ হয়েই গেছে, আর আমিও এখন একটু শুয়েই থাকবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। আর অন ক্যামেরায় এরকম তো অনেক দিন, মানে অনেক দিন বলতে কি প্রায় হ্যাঁ অনেক মাসই হয়ে গেল যে এরকম ভিডিও করি না, ভিডিও আপলোডও দিই না সেরকমভাবে, একটু ব্যস্ত, কাজের চাপ। তো ভাবলাম একটু গল্প করি। আর এখন দুপুরবেলা সবাই মানে কেউ নেই বাড়িতে, সবাই সবার মতো কাজে ব্যস্ত। আর যারা আছে সবাই এখন ঘরে ঘরেই থাকবে। আর দুপুরে তো সেরকম একটা কোনো কাজও থাকে না সবার, তো সবাই নিজের মতো করেই সময় কাটায়। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করব আমি। তো এখন আমি শুয়ে নিব একটু, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। ঘুম থেকে উঠবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।
তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে ছেলের স্কুলের মধ্যে ছেলেদের কিভাবে পড়াশুনো করানো হয়। যেহেতু ওরা খুব ছোট্ট, ওরা হচ্ছে অরুণ শ্রেণীতে পড়ে। অরুণ শ্রেণী হচ্ছে শিক্ষার প্রথম ধাপ ওদের, যেখানে ওদের নানান খেলার মাধ্যমে কিন্তু পড়ানো হয় স্কুলের। কিন্তু এই নিয়মটা খুব ভালো লাগে আমার। দেখো কত সুন্দর বাচ্চাদের খেলার মাধ্যমে ওদের সব কিছুই শেখাচ্ছে। যেহেতু অরুণে পড়ে সেহেতু কিন্তু বেশি চাপ ওদের দেওয়া হয় না।
তো ওরা পড়াশুনোটা করে ঠিক খেলাধুলার মাধ্যমেই, যাতে ওদেরও ভালো লাগে আর ওরা মানে আনন্দ পায়, এরকম টাইপেরই ওরা দেখো কি সুন্দর খেলাধুলোর মাধ্যমে শেখায় ওদেরকে। আর এখানে ছোট ছোট বাচ্চাদের এই যে দেখো উঁচু জায়গা থেকে মানে হাঁটানো শেখাচ্ছে। তারপরে এখানে আরেকটা ওদের সাথে মজার খেলা খেলছে, যেটা বাচ্চাদের খুব প্রিয়, বেলুন। এই যে দেখো বেলুন দিয়ে সবার কানে হাওয়া দিচ্ছে, মানে এটা ওদেরকে বোঝাচ্ছে যে বেলুনের ভেতরে বায়ু দিয়েই ও বেলুনটাকে ফোলানো ফোলানো যায়। তো দেখো কি সুন্দর। আর আমার ছেলে মানে তিন বছরে ওকে ভর্তি করেছি। তো সাধারণত তিন বছরেই বাচ্চাদেরকে ভর্তি করে। তো আমার ছেলেকে যখন ভর্তি করি তখন তিন বছর হয়ে গিয়েছিল, তিন বছর এক মাসও হয়নি, তিন বছর এরকমই।
বা হাত দিয়ে আবার নাও, ডান হাত দিয়ে দাও।
তো তারপরে এটা হচ্ছে বাড়িতে ওকে রাত্রেবেলা পড়তে বসিয়েছিলাম। ভিডিওটা এখান থেকেই থাকলো আজকের মতো। আর আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো আর ওদের স্কুলের পড়াশোনাটাও কেমন লাগলো, মানে ভিডিওটা স্কুলের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ওটাও কেমন লাগলো ওটাও একটু কমেন্ট করে বলো। আর এখানে বাড়িতে প্র্যাকটিস করাচ্ছি, এগুলোই ওদের স্কুলে শেখায়, তো এগুলোই বাড়িতেও শেখাতে হয়। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।